তিয়াত্তর হাজার। আচ্ছা, তিয়াত্তর হাজারে বিক্রি হলো এই গরুটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল হাটে। আমরা আজকে দেখাবো এই হাটে কেমন গরু আসছে, কোথা থেকে এই হাট কোন পর্যন্ত পর্যন্ত গরু উঠছে, এগুলি দেখাবো। আমাদের সাথেই থাকুন। ঠিক দুই জুন, সেক্ষেত্রে আমরা দয়াগঞ্জ পর্যন্ত গরু চলে আসছে, আমরা দেখছি। আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো এই হাটের শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কি ধরনের গরু আসছে, এই সমস্ত বিষয়গুলো আপনাদের তুলে ধরবো আর কি। এই পাশে যেই গরুগুলো শুয়ে আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ দেশি জাতের গরু। আমরা পুরো হাটেই ঘুরে দেখাবো কি কি ধরনের গরু এখানে উঠছে। এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখালের হাট। প্রতি বছর আসলে ধূপকলার মাঠে গরু থাকে, ধূপকলাতেও একটা হাট বসে, সেটা এই বছর থেকে বন্ধ আছে, যার কারণে হয়তো এইদিকে গরু আরও বেশি আসবে। সবসময় মাইকিং করে সতর্ক করা হচ্ছে ব্যাপারীদের। এখানে আমরা ছোট গরু দেখতে পাচ্ছি, খুবই ছোট গরু। যাদের ছোট গরু প্রয়োজন তারাও এই ধোলাইখাল, পুরান ঢাকার ধোলাইখাল হাটে আসতে পারেন। এখানে হ্যাঁ ছোট গরুগুলো আসছে, এগিয়ে একেবারে ছোট জাতের গরু। আমরা এই পাশ ও পাশ দুপাশেই দেখাবো। এই পাশে মাঝারি সাইজের গরুগুলো আছে। আচ্ছা, রাস্তার যেহেতু এটা একটা রানিং রোড, রানিং রোডের মধ্যে আসলে দুই সাইডে গরু, কিছুটা জ্যাম সৃষ্টি হয়েছে রাস্তা ছোট হওয়ার কারণে। অবস্থান করছি নতুন রাস্তা নূর মসজিদের পাশে। এখানে আমরা রাস্তার মাঝখানেই দেখতে পাচ্ছি যে আইলের দুপাশেই ছোট ছোট গরু। এখানে এখানে প্রচুর ছোট গরু দেখা যাচ্ছে। আপনাদের যাদের ছোট গরু প্রয়োজন ধোলাইখাল হাটে আসলে পাবেন। এখানে প্রচুর ছোট গরু আমরা দেখতে পাচ্ছি। আহ কি ব্যাপার ব্যবসায়ী, বেচা কেনা কেমন,
আলহামদুলিল্লাহ ভালোই ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছে, বেচাকেনা ভালোই।
বিক্রি করছেন?
না, এখন পর্যন্ত বিক্রি হয় নাই।
আপনাদের আপনার কাছে সর্বনিম্ন আপনার কাছে সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে?
একেবারে নিচে আছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দামের গরুটা একটু দেখান।
হ্যাঁ চল্লিশ, আসেন।
ওনার কাছে চল্লিশ হাজার টাকার গরু আছে, আমরা একটু দেখছি। এগুলো চল্লিশ হাজার করে, এগুলো তো একবারে বাছুর, এগুলো দিয়ে কি কুরবানি হবে?
হ্যাঁ হবে, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই বছর।
হ্যাঁ, দুই দাঁত মানে দুই বছর। আচ্ছা, দাঁতের দাঁতের মিনিংটা কি? এটা আসলে কি দাঁত কেন বলে? মানে এক বছর হইলে এক দাঁত এরকম?
হ্যাঁ এক বছর হলে এক দাঁত, দুই বছর হলে দুই দাঁত।
আচ্ছা, এটার মানে দুই বছর হয়েছে, দুই বছর দুই দাঁত মানে কুরবানি হবে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এই হলো আহ ছোট গরু। এখানে আমরা দেখতে পাচ্ছি একটু বড় মাঝারু গরু এখানে আছে।
আসলে হাট অনেক বড়, প্রায় ধোলাইখাল থেকে শুরু হলেও এটা আপনার দয়াগঞ্জ থেকে আমি শুরু করছি, দয়াগঞ্জ থেকে একেবারে সূত্রাপুর থানা পর্যন্ত চলে গেছে। আমরা আসলে প্রচুর জ্যাম, যার কারণে একটু দেখাতে অসুবিধা হচ্ছে, একটু ঘুরে ঘুরে দেখাইতে হচ্ছে। এইখানে মোসকানে রাস্তার মোসকানে যেই গুলো দুই রাস্তার আইলটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে এখানে গরু, এটি মাঝারি সাইজের গরু চল হচ্ছে। আর এখানে ব্যবসায়ীরা ঘুমাচ্ছে, যদিও এখনো পর্যন্ত ক্রেতা না। এখানে আমরা একটু বড় জাতের গরু দেখতে পাচ্ছি, প্রচুর গরু আসলে আসছে, হয়তো আরও আসবে কালকে পরশুর মধ্যে। এখানে দেখতে পাচ্ছি ট্রাক, গরুর ট্রাক চলে আসছে, এখন পর্যন্ত গরু আসতেছে। আহ ট্রাকের মধ্যে গরু, এগুলো হয়তো আনলোডিং হবে। এগুলা কি এই হাটের গরু?
হুম ভাই, চুয়ানার গরু ভাই, চুয়ানার।
হ্যাঁ, চুয়াডাঙ্গা। কোথায় নামবে?
এই তো ধোলাইখালি।
ধোলাইখাল হাটে নামবে। আচ্ছা, এগুলো ধোলাইখাল হাটের গরুই, মানে ধোলাইখাল হাটের জন্যই আসছে। এখানে প্রচুর ট্রাক দেখতে পাচ্ছি, আসলে গরু প্রচুর আনলোডিং হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই সব ট্রাকগুলো ভরা গরু। এগুলো হচ্ছে আজকে হচ্ছে দুই জুন, এই গরুগুলো এখন নামবে। আর এখানে দেখতে দেখতে পাচ্ছি দুইটা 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 বা তিনটা ট্রাক থেকে এখানে আনলোডিং হচ্ছে। আমরা একটু দেখাবো কিভাবে গরুগুলো আসলে নামাচ্ছে। এই হচ্ছে এই জায়গাটার মধ্যে গরুগুলো নামে। এখানে একটা সিস্টেম রাখছে, বালু দিয়া উঁচা কইরা বা বস্তা দিয়া এই যে গরুগুলো নামাচ্ছে। এই কোথা থেকে আসলো গরু?
ঝিনাইদহ।
ঝিনাই থেকে।
হ্যাঁ,
এক ট্রাকে এক ট্রাকে কয়টা আসছে?
চোদ্দটা।
আচ্ছা, এক ট্রাকে চোদ্দটা। এগুলা কি নামতেছে?
কোন গরু?
এগুলো
সবের রাজা বাবু।
আচ্ছা আচ্ছা, না গরু কি নামতেছে এখন? এগুলো নামাচ্ছেন কয়টা এই?
হ্যাঁ, লাভ আছি।
আচ্ছা, এখানে গরু নামাচ্ছে, একটা একটা করে ট্রাক খালি করে আবার ওই যে বাকি ট্রাকগুলো নামবে। আমরা দেখলাম যে সিরিয়ালে প্রায় আট দশটার মতো ট্রাক আছে, এগুলো একটা একটা করে নামালে তারপরে হচ্ছে এরা সিরিয়াল দেবে আর কি। এই হচ্ছে মুরগি টলার মুসুর। এইখানে হচ্ছে মুরগি টলার মুসুর। এইটা হচ্ছে এই যে আমি ওদিক থেকে আসছি দয়াগঞ্জ থেকে, আর এদিকে হলো সূত্রাপুর। আমি একটু এখন ধোলাইখালের দিকে যাব। হচ্ছে মুরগি টলার মুসুর। এইখানে আমরা দেখতে পাচ্ছি এই মুসুর এই গরুগুলো নামতেছে এবং এই মুচুর থেকে চারদিকে চলে যাচ্ছে গরুগুলো। রাস্তার আসলে চারপাশেই গরু আছে। এদিকে একটু বড় জাতের গরু দেখছি, খুব বেশি বড় না, মাঝারও বড়, ছোট গরু আছে এখানে। ব্যবসায়ীরা রিল্যাক্সে আছে এই মুহূর্তে, এখন পর্যন্ত কেনা বেচা তেমন শুরু হয়নি। আমরা আজকে আমরা আজকে আসলে শুধু হাটটা, এই পুরান ঢাকা ধোলাইখালের গরুর হাটটা দেখাচ্ছি আপনাদের, এখানে কেমন গরু আসছে, কি কি ধরনের গরু আসছে, এই সমস্ত বিষয়। পরবর্তীতে আপনাদেরকে আমরা আগামীকালকে ব্যবসায়ীদের সাথে কথা বলবো, দরদাম সম্পর্কিত তথ্য শেয়ার করব এটা। এবং এইখানে এই হাটে বলা যায় যে অনেক বেশি আসলে ছোট গরু আমি দেখতে পাচ্ছি, অনেক ছোট গরু আছে।
যেটা আমি আরও দুই তিনটা হাটে গেলেও এত ছোট করে দেখি নাই। মাঝখানে দুই লেন এবং দুই পাশে দুই লেন, প্রায় চার লেনের গরু এখানে সাজাচ্ছে, সাজিয়ে রাখছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পুরান ঢাকা ধোলাইখালের ঐতিহ্যবাহী গরুর হাট, যেটা অনেক বছর যাবতই এখানে চলে আসছে রেগুলার প্রতি বছরের মতোই। যদিও এই বছর একটা শঙ্কা ছিল এই হাট বসবে কি না, না অবশেষে গত দুদিন হলো আবার বসলো। যদিও এটা দশ দিন আগে থেকেই বসা যায়, এবার একটু দেরি করে বসছে। আচ্ছা, এখানেও আমরা দেখতে পাচ্ছি আনলোডিং হচ্ছে গাড়ি।
চাঁদা মুক্ত হাট, ধোলাইখাল ঐতিহ্যবাহী হাট।
ওইখানে আমরা মুরগি ডলার মোচড়ে দেখছিলাম প্রায় দশ বারোটা গাড়ির সিরিয়াল, গরু এখনো নামতেছে।
ধোলাইখাল ঐতিহ্যবাহী হাটে আপনি কেন আসবেন?
এই হচ্ছে পুরান ঢাকার সবচেয়ে সবচেয়ে পুরনো মসজিদ, বিনোদ বিবি মসজিদ নারিন্দা।
সকল ধরনের সুযোগ সুবিধা আপনি এই ধোলাইখাল হাটে পাবেন।
এই মসজিদের নতুন করে মিনার পড়ছে।
কোন রকম
এটা একটা ঐতিহ্যবাহী মসজিদ পুরান ঢাকা নারিন্দার। আর যাই হোক, আমরা হাটে চলে আসি। আমরা এখানে ধোলাইখালের নারিন্দার সামনে ধোলাইখালে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছি প্রচুর গরু।
আমরা উপর পর্যা থেকে মন্ত্রীর কাছ থেকে বাগানের উন্নতি
আমরা এখন পর্যন্ত তেমন ক্রেতা দেখছি না, জাস্ট অনেক মানুষ এখানে আসছে গরু দেখতে।
হিসেবে আসছে।
এটা হচ্ছে এক নাম্বার কাউন্টার।
এই আপনারা যারা যারা ছাগল আনতে চান ধোলাইখাল ঐতিহ্যবাহী হাটে আপনারা ছাগল নিয়ে আসবেন।
এইখান থেকে চারদিকে আছে গরু, আমরা একটু দেখাবো।
অলরেডি আমাদের এক লাখ দুই হাজার টাকা ছাগলগুলো নিয়ে আসবেন।
আমরা একটু খোকা মাঠের দিকে যাচ্ছি, এখানেও প্রচুর গরু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে যেটা খোকা মাঠ, এটা এখনো মুক্ত আছে, এখানে গরু বসেনি। এর পাশেই রাস্তার মধ্যে বসছে। মাঠগুলো এবার মুক্ত করাই আছে, এটা খুব ভালো একটা দিক। যেমন ধূপকলার মাঠ, সান ক্লাব মাঠ, এই সমস্ত মাঠ এবার গরু দেয় নাই, ছেলে মেয়েদের খেলাধুলার বেঘাত ঘটে বলে। এটা একটা চমৎকার উদ্যোগ। এখানে দেখতে পাচ্ছি নিরাপত্তার দায়িত্বে এখানে অনেক পুলিশ সদস্যরা নিযুক্ত আছে। আমরা একটু ধোলাইখালের দিকে যাচ্ছি। আচ্ছা, আমরা এখানে এই যে ধোলাইখাল হাটের অংশ, এটা হলো ধোলাইখাল ট্রাক স্ট্যান্ড। এখানে মূলত ট্রাক থাকে, খালি করছে। এখানে সম্ভবত শুধু ছাগলের জন্য এটা জায়গাটা খালি করা হয়েছে। এখন পর্যন্ত খুব বেশি ছাগল আসে নাই, আমরা অল্প কিছু ছাগল এখানে দেখতে পাচ্ছি। হয়তো আজকের মধ্যে চলে আসবে। আজকে হচ্ছে জুনের দুই তারিখ, এখন পর্যন্ত ছাগল এখানে তেমন আসে নাই। আমরা অল্প কটা ছাগল এখানে দেখতে পাচ্ছি, হয়তো দু একদিনের ভিতরে আরও চলে আসবে। এখানে মোটামুটি ভালোই গরু আছে, যদিও মাঝখানে কিছুটা ফাঁকা দেখছিলাম। এটার দুই পাশেই বেশ গরু আসছে, সম্ভবত খুব আরও আসবে, কারণ এগুলো খুবই ভরে যায় এখন পর্যন্ত। যেহেতু আরও পাঁচ দিন বাকি আছে। এখানে আমি বললাম যে ঈদের আগের দিন পর্যন্ত গরু আসতেই থাকে। এখানে আমরা মহিষ দেখতে পাচ্ছি, আমরা কাছে গিয়ে দেখাবো মহিষগুলো। পিঙ্ক কালার মহিষ, গোলাপি কালার দেখা যাচ্ছে মহিষগুলো। এই যে তিনটা মহিষ এখানে আমরা দেখতে পাচ্ছি। মহিষ পাওয়া যাবে এখানে। আমি জানি না আসলে এটার রিয়েল কালার কিনা, নাকি কালার করা হয়েছে। যাই হোক, তবে কালারগুলো আসলে সুন্দর।
এই যে এপাশে গরু আসলে আসলে এই ধোলাইখাল এখানে আসলে একটা ঐতিহ্যবাহী ব্যবসায়িক স্থান। যদিও প্রতি বছরই ঈদের আগ মুহূর্তে আসলে এখানেও গরু আসে, তাতে করে কিছুটা সমস্যা হয় ব্যবসায়ীদের। তারপরেও এগুলি তারা খুব সহজেই মেনে নেয়, কারণ এটা ধোলাইখালের ব্যবসা হচ্ছে ডাকাইয়াদেরই এবং তাদের একটা গর্বের বিষয় এই সমস্ত হাট। আমরা দেখছি এখানে যেই গরুগুলো আসছে, আপনাদেরকেও দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ধোলাইখাল টং মার্কেটের কাছাকাছি চলে আসছি। এখানেও আমরা গরু দেখতে পাচ্ছি। এখানে জাস্ট মাঝখানে গরুগুলো আছে। এই হলো ধোলাইখাল হাটের অবস্থা, আমরা শেয়ার করছি আপনাদের সাথে। আজকে হচ্ছে দুই জুন দু হাজার পঁচিশ, পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল গরুর হাটে আমি অবস্থান করছি। আজকে মূলত শেয়ার করব আপনাদের সাথে হাটের অবস্থা, কেমন গরু আসছে, কি কি ধরনের গরু আসছে আপনারা ইতিমধ্যে দেখছেন। এবং আমরা আগামীকাল থেকে এখানকার গরুর দরদামগুলো জানবো। এখানে আমরা এই আমরা পুলিশ ভাইদেরকে দেখছি, নিরাপত্তার জন্য তারাও প্রস্তুত আছে। এখানে আমরা প্রায় রায়সাব বাজারের মোচড়ে চলে আসছি। এই যে এটা হচ্ছে রায়সাব বাজারের মোচড়, এবং এই পর্যন্ত গরু হয়তো চলে আসবে, এখনও এই পর্যন্ত আসেনি। আমরা এখানে বাস দেখতে পাচ্ছি, এই গেটটা পর্যন্তই থাকবে ধোলাইখালের হাট। এখানে আমরা বড় মাজার বলা যায়, এই গরুগুলো এখানে আছে। এক কালারের চারটা গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা আসলে ওই আমি ওই পাশ দিয়ে গেছিলাম, এখন এই পাশ দিয়ে যাচ্ছি। আহ ধোলাইখাল এখন পর্যন্ত ধোলাইখালেই আছি। দুই পাশে গরু আছে ভরপুর। আমরা দেখে আসলাম যে একেবারে রায়সাব বাজার মোড় পর্যন্ত এখনো গরু যায়নি, তবে বাস রেডি করতেছে, হয়তো সেই পর্যন্তই চলে যাবে। এখানে একটা গরু দেখলাম যে কিনে নিয়েছে। ভাই কত কি হলো?
তিয়াত্তর হাজার ভাই, তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার। আচ্ছা, তিয়াত্তর হাজারে বিক্রি হলো এই গরুটা। এই ওনারা কি কিনে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা এই মুরগিটোলা মুচুর থেকে ধোলাইখালের দিকে গেছিলাম, এখন হচ্ছে আমরা যাব সূত্রাপুরের দিকে।
ব্যাপারীর সাথে রকম খারাপ ব্যবহার
আমরা হ্যাঁ আমরা মুরগিটোলার মুচুরের গরুগুলোই দেখাবো এখন। আচ্ছা, এই পাশ দিয়ে হচ্ছে আমরা যাব পুলের ঘাট, কাঠের ফুল, এই সমস্ত এলাকার সামনে সূত্রাপুর থানা আছে। সূত্রাপুর পর্যন্ত চলে গেছে, থানা পর্যন্ত এই গরুর হাট। আমরা দেখাবো এখানে কি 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 ধরনের গরু আছে। এখানে দুই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক গরু। আসলে এইটা পুরো ফিল আপ হয়ে গেছে, এখানে আর গরু আসার কোনো মানে জায়গা নাই।
আপনাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে, ব্যাপারী ভাইদেরকে বিরক্ত করবেন না।
আমরা দেখছি আসলে কি কি গরু এখানে আছে। এখানে রাস্তার প্রায় চারটা লাইন হয়েছে, মাঝখানে দুই লাইন এবং পাশে রাস্তার দুই পাশে দু লাইন। আচ্ছা, এখানে কিছুটা জ্যাম সৃষ্টি হয়েছে কারণ রাস্তাটা অনেকটাই ছোট হয়ে গেছে। আমরা একজনকে দেখতে পাচ্ছি কথা বলছেন, ক্যামেরাম্যান। এখানে প্রচুর ক্যামেরাম্যানরা আসে। আসলে হচ্ছে ধোলাইখালের গরুর হাট, পুরান ঢাকা ঐতিহ্যবাহী ধোলাইখালের গরুর হাট। এই মুহূর্তে আমি আছি
আপনার রাজা বাবু ভাই
কাঠের ফুলের কাছাকাছি। সম্ভবত কিছু জায়গা এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফাঁকা আছে, এগুলো হয়তো ভরে যাবে আজকে রাত্রেই। এই পাশের গরুগুলো, দুপাশের গরুগুলোই দেখাচ্ছি আমরা।
কাঠের গোল যে সমস্ত ব্যাপার।
আমরা এখানে প্রচুর গরু দেখতে পাচ্ছি চার লেনের মাধ্যমে পুরো রাস্তার পাশে। এখানে ছোট গরু দেখা যাচ্ছে। আমরা আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলবো না, আজকে জাস্ট দেখাচ্ছি এখানে কেমন গরু আসছে, এটাই হচ্ছে দেখানোর বিষয়। আমরা আগামীকাল থেকে এই হাটের বিস্তারিত তথ্য দিব, যেমন কেমন বিক্রি হচ্ছে, কোনটা কেমন, ব্যবসায়ীরা কেমন দাম চাচ্ছে এবং কালকে থেকে বিক্রি হবে কম বেশি, এই সমস্ত তথ্য আপনাদের সাথে তুলে ধরবো। এই সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমরা এই হচ্ছে কাঠের ফুল, আমরা এখন সূত্রাপুর থানার দিকে যাচ্ছি, যেটা লোহার ফুলের জায়গা। সেই পর্যন্ত শুনছি যে গরুর হাট আসছে। আচ্ছা, এখানে ধূপকলার রোডটা, এটা ধূপকলা মাঠের, এখানেও ভিতরেও গরু গেছে। গেটটা হচ্ছে এখানে হচ্ছে সূত্রাপুর থানা, এই যে ডান পাশেই সূত্রাপুর থানা, এবং এই পর্যন্তই শেষ। আমি আর ওদিকে যাব না, এখান থেকে আমার ভিডিও এই পর্যন্ত আজকে শেষ করলাম।